নমস্কার বন্ধুরা, Shrestha cook চ্যানেলের নতুন একটা ভিডিওর সাথে আপনাদের সকলকে স্বাগত। আজকের Recipe ঝুরঝুরে ঝাল সুজি। তো চলো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি কিভাবে ঝাল সুজিটা আমরা ঝরঝরে করে বানাবো। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি সুজি এক বাটি, আমি এখানে কম নিয়েছি, তোমরা চাইলে বেশি পরিমাণ নিতে পারো। নিয়েছি কুচিয়ে রাখা টমেটো, ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি আলু, আলুটাও ছোটো ছোটো করে পিস করে কুচিয়ে নিয়েছি। নিয়েছি কুচনো গাজর, যেহেতু ঝাল সুজি তার জন্য ঝালের জন্য নিয়ে নিয়েছি আমি কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, গ্রেট করা নিয়েছি আদা একদম অল্প পরিমাণে, আর নিয়েছি কারি পাতা, আর নিচ্ছি এখানে আমি বাদাম। তোমরা চাইলে বাদাম অ্যাভয়েড করতে পারো, আবার দিতেও পারো। আমি এখানে কম ইনগ্রিডিয়েন্টস নিয়েছি, আমার সুজিটা অল্প পরিমাণে বলে তোমরা চাইলে বেশি পরিমাণটা বাড়িয়ে নিও। প্রথমেই আমি একটা শুকনো কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ে সুজিটা বেশ ভালো করে ভেজে নেব। আমরা কিন্তু নাড়তে থাকবো, না হলে কিন্তু লাল বেশি হয়ে যাবে এবং ভাজাটা বেশি হয়ে গেলে ভালো লাগবে না। সুজিটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি কড়াই থেকে নামিয়ে নিলাম। আর দিয়ে দিয়েছি সর্ষের তেল, তোমরা চাইলে সর্ষের তেলের বদলে রিফাইন অয়েল দিতে পারো। দিয়ে দিয়েছি এক চামচ গোটা জিরে আর কাঁচা লঙ্কা। এবার আলু, গাজর সবগুলোই দিয়ে দেবো, কারি পাতা সবগুলো দিয়ে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভাজার সময় আমি দিয়ে দেবো একটা ছোটো চামচের এক চামচ লবণ। যেহেতু আমি সিদ্ধ করে নিইনি তাই হালকা করে ভাজতে ভাজতেই এটা সিদ্ধ হয়ে যাবে। তো গ্যাসের ফ্লেমটা তোমরা লোতে রাখবে। দেখতে পাচ্ছ আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি গ্রেট করে রাখা আদাটা দিয়ে দেব, দিয়ে বেশ ভালো করে নাড়িয়ে নেব। আর দিয়ে দেবো বাদামটা, দিয়ে ভালো করে হালকা করে ভেজে নেব। ভাজা আমার বেশ কমপ্লিট হয়েই এসেছে। এবার আমি দিয়ে দেবো এক চামচ, বড় চামচের এক চামচ চিনি। আর দিয়ে দেবো, যেহেতু আমি আগে লবণ দিয়েছি তার জন্য লবণটা এখানে সামান্য পরিমাণে দেবো, হাফ চামচ লবণ দিয়ে দিলাম। ভাজতে ভাজতেই আমার এখানে আলু গাজর সবগুলোই সিদ্ধ হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখিয়ে নিই। দেখতে পাচ্ছ সিদ্ধ হয়ে গেছে।
সবগুলো ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা সুজিটা দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব আনাজের সঙ্গে সুজিটা। তোমরা চাইলে ঝাল সুজিতে অন্য আনাজও দিতে পারো, ক্যাপসিকাম, বিনস, বরবটি দিতে পারো। আমার কাছে এই আনাজগুলো অ্যাভেলেবেল ছিল, তাই আমি এই দিয়েই করছি। ঝাল সুজিতে কিন্তু জলটা আমাদের পরিমাণ মতো দিতে হবে, একেবারে ঢেলে দিলে হবে না। হাতে করে নিয়ে এইভাবে হাতে করে নিয়ে ছড়িয়ে দিতে হবে। একেবারে দিলে কিন্তু ঝাল সুজি ঝুরঝুরে কখনোই হবে না। দেখতে পেয়েছো আমি জলটা কিভাবে দিয়েছি? দেখতে পাচ্ছ পুরো ঝুরঝুরে হয়ে গেছে একদম ঝাল সুজিটা। আমার তো প্রায় রেডি হয়ে গেছে। তোমরা কিন্তু এইভাবেই ট্রাই করো, তাহলে দেখবে সুজিটা ঝরঝরে হবে। তো চলো এবার আমি সার্ভ করে ফেলি। সুজিটা আমার সার্ভ করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর ঝরঝরে হয়েছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো ঝাল সুজি। তোমাদেরকে আমি হাতে করে নিয়ে দেখাচ্ছি কতটা ঝুরঝুরে হয়েছে সুজিটা। দেখতে পাচ্ছ কতটা ঝুরঝুরে হয়েছে। এইভাবে পরিমাণ মতো জলটা দিলে কিন্তু সুজিটা ঝুরঝুরে সুজি হবে। বাচ্চা থেকে বয়স্ক সকলের জন্যই এটা খাওয়ার উপযুক্ত, নিরামিষ হোক উপোস হোক সবেতেই চলবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।